মা, অনেকদিন হলো আমি মামা বাড়ি যাইনি, এইবার এই গরমের ছুটিতে আমি মামা বাড়ি যাব। কিন্তু কেন রে হঠাৎ মামা বাড়ি যাবি? কি হলো তোর? বারে, ছোটবেলা সেই যে গিয়েছিলাম, আর আমার যাওয়া হয়নি। এবার তো পরীক্ষাও শেষ হয়েছে, গরমের ছুটিতে মামা বাড়ি যাই না। আচ্ছা বেশ, তাই যা। তা যাবি যখন মামা বাড়ি, সঙ্গে কি নিয়ে যাবি? হুম, কি নিয়ে গেলে হয় বলো তো মা? সেই অনেকদিন পরে মামা বাড়ি যাচ্ছি, তাও আবার খালি হাতে? না মা, আমি খালি হাতে যাব না। আমাদের পুকুরে একটা বড় রুই মাছ আছে, সেটাই আমি তোকে ধরে দেব, সেটা নিয়েই যাস কেমন? আচ্ছা ঠিক আছে মা, তুমি তাহলে পুকুর থেকে মাছ ধরে দাও কেমন? কি মজা, আমি মামা বাড়ি যাব।
পুকুর থেকে একটা বড় রুই মাছ ধরে দিল। নীল তার দিদিমাকে ফোন করে বলল,
দিদিমা, আমি আসছি তোমাদের বাড়ি। তা তুই কবে আসছিস রে? এই তো আমি আজই আসছি, সঙ্গে আছে আমাদের পুকুরের একটা বড় টাটকা রুই মাছ। তা আয় বাবা, দেখে শুনে আয় কেমন?
আর সেই মাছ ব্যাগে করে নিয়ে নীল চলল মামা বাড়ি। সে বাস স্ট্যান্ডে গেল, সেখান থেকে অটোয় করে মামা বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বকুলপুর গ্রাম নীলের মামা বাড়ি। বকুলপুর গ্রামে পৌঁছে নীল সেখান থেকে পায়ে হেঁটে মামা বাড়ির দিকে চলতে লাগলো। পথের মধ্যে একটা শ্যাওড়া গাছ ছিল, সেখানে একটা shakchunni বাস করত।
ওই তো একটা ছোকরা আসছে এই পথ দিয়ে, আর ওর ব্যাগে আছে একটা রুই মাছ। হুম, ওই রুই মাছটাকে ওর কাছ থেকে আমায় কেড়ে নিতেই হবে। হা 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 হা, এই তোর ব্যাগে ওই রুই মাছটা আছে, ওটা আমায় দে। কিন্তু কেন? কেই বা তুমি? আরে আমি, আমি shakchunni, আমি এই শ্যাওড়া গাছেই থাকি, আর তোর ব্যাগের ওই রুই মাছটা আমার চাই। এই রুই মাছটা আমি মামা বাড়ির জন্য নিয়ে যাচ্ছি, সেখানে আমার দিদিমা এটাকে রান্না করবে, কিন্তু এটা আমি তোমায় দেব না। আহ, আবার তুই মুখে মুখে তর্ক করিস? তোর ব্যাগের ওই রুই মাছটা আমার চাই। আমি এটা তোমাকে দিতে পারবো না। কি বললি তুই? দিতে পারবি না? না দিলে তুই এখান থেকে যেতেও পারবি না। আরে আমার পথ ছাড়ো না, মামা বাড়ি গিয়ে রান্না করে তোমার জন্য একটা বড় রুই মাছের পিস নিয়ে আসবো। এবার আমার পথ ছাড়ো। তুই যতই আমায় বোঝাস আমি বুঝবো না। তোর ব্যাগের ওই গোটা রুই মাছটা আমার চাই, না হলে তুই এখান থেকে এক পাও নড়তে পারবি না। কিন্তু কোনো কিন্তু নয়, আমার রুই মাছটা দে, নয়তো ফল ভালো হবে না। আচ্ছা ঠিক আছে, এই ব্যাগে রুই মাছ আছে, তাহলে এটা তুমি নিয়ে নাও।
এই বলে শাকচুন্নিকে রুই মাছটা দিয়ে দিল আর মন খারাপ করে নীল মামাবাড়ি চলে গেল।
আহ, ছেলেটাকে ঠকিয়ে রুই মাছটা যে কিভাবে হাতিয়ে নিলাম, হা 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 হা, এইসব বুদ্ধির জোর। যাই হোক, রুই মাছটাকে এবার সাঁটিয়ে ফেলি। দিদিমা, আমি এসে গেছি। কি রে নীল, তুই এসে গেছিস? বা ভালো, কিন্তু তোকে এত চিন্তিত লাগছে কেন? কি হয়েছে তোর? না মানে কিচ্ছু না। আর যে তুই ফোন করে বললি যে আমি রুই মাছ নিয়ে আসছি, কিন্তু কোথায় তোর রুই মাছ?
খানিকক্ষণ চুপ থাকার পর
না মানে দিদিমা, পথে একটা শ্যাওড়া গাছ আছে, ওখানে একটা shakchunni থাকে, আর ও আমাকে জোর করে ভয় দেখিয়ে রুই মাছটা কেড়ে নিয়েছে। আর তুই ভয় পেয়ে ওই রুই মাছটাকে ওকে দিয়ে দিলি, তাই না? হ্যাঁ, ও তোকে ভয় দেখিয়েছে আর তুই ওকে দিয়ে দিলি। কাল যদি ও আবার ভয় দেখায় তোকে, তুই যা জীবনে সঞ্চয় করবি সব ওকে দিয়ে দিবি না? এভাবে হতে থাকলে তুই জীবনে সবকিছুই হারিয়ে ফেলবি আর তুই পথে এসে বসবি। এই জন্যই পৃথিবীতে ভালো মানুষের সাথে সবসময় খারাপটাই ঘটতে থাকে। এভাবে চলতে দেওয়া যাবে না। আমি চাই তুই ওকে গিয়ে শিক্ষা দিয়ে আয়, না হলে তোর জন্য মামা বাড়ির দরজা চিরদিনের জন্য বন্ধ। তুই ঝাঁটা নিয়ে যা আর ওকে গিয়ে শিক্ষা দিয়ে আয়। আচ্ছা ঠিক আছে, আমি ওকে শিক্ষা দিয়ে এক্ষুনি আসছি।
এই বলে ঝাঁটা নিয়ে শাকচুন্নিকে শাস্তি দিতে চলল।
এই তুই কোথায়? আমার কাছ থেকে রুই মাছটাকে কেড়ে নিয়েছিস না? দেখ তবে।
এই বলে তাকে আচ্ছা খসে পেঁদাতে লাগলো।
না রে, আমায় ছেড়ে দে, ছেড়ে দে, আমি আর করবো না, আমার ভুল হয়েছে, আমায় মাফ করে দে। না রে, সত্যি বলছি, আমি আর করবো না, ছেড়ে দে আমায়, ছেড়ে দে আমায়, আমায় ছেড়ে দে, ছেড়ে দে, আর করবো না বলছি, সত্যি বলছি, ছেড়ে দে, ছেড়ে দে, আর করবো না, ছেড়ে দে, ছেড়ে দে, আমার উপর একটু দয়া কর।